Hello everyone, this is Raju Ahmed. Welcome to my today's vlog. আমি আজকে আপনাদের ডিফারেন্ট কিছু শেয়ার করতে যাচ্ছি। আমি বেসিক্যালি এখন যাচ্ছি লন্ডন হিথ্রো এয়ারপোর্ট। আমার স্নেহের ছোট একটা ভাই আসতেছে বাংলাদেশ থেকে। ও 1 ঘন্টার মধ্যে আসলে ল্যান্ড করে ফেলবে। তো আমার এখান থেকে নর্থ লন্ডন থেকে লন্ডন হিথ্রো এয়ারপোর্ট বেশি খুব একটা দূরত্ব না, 1 ঘন্টার দূরত্ব। তাই আমি যাচ্ছি, ও যেন ইমিগ্রেশন পার হওয়ার পরপরই আমি যেন তাকে রিসিভ করতে পারি, এই টার্গেটে আমি একটা যাচ্ছি। সো এই ভিডিওটা আসলে একটা ইনফরমেটিভ ভিডিও হবে। আপনারা যদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন, যারা নতুন বাংলাদেশ থেকে বা অন্য কান্ট্রি থেকে লন্ডনে আসতে যাচ্ছেন বা আসবেন ইন ফিউচারে, তাদের জন্য রিয়েলি একটা ইনফরমেটিভ ভিডিও হবে। আমি অনেক কিছু শেয়ার করব। যারা ফার্স্ট টাইম আসছেন, যেন ফার্স্ট টাইম এসে হেজিটেট ফিল না করেন। ভিডিওটা দেখলে আপনি বুঝবেন যে আসলে ফার্স্ট টাইম এসে কি কি অ্যাক্টিভিটিস বা কি কি জানার অজানার আছে, সবই আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা জানবেন ইনশাল্লাহ। সো সঙ্গেই থাকুন। আসলে এক দেশ থেকে অন্য দেশে মুভ করলে হঠাৎ করে বাজারঘাট বলেন এগুলি চেনা আসলে মুশকিল হয়ে যায়। তাই আমি ওর জন্য টুকিটাকি গ্রোসারি শপিং করে নিচ্ছি। সো দু একদিন কাভার করবে ইনশাল্লাহ, তারপরে ও নিজে নিজে শপিং করতে পারবে <laughs> I think.
এটা যদিও একটা ন্যূনতম শপিং, ওকে নিয়ে দিয়েছি যেন ওর মেন্টালি স্ট্রেসটা না হয়, আসার পরে দু একদিন ও রিল্যাক্সে থাকতে পারে, এই জন্য আর কি শপিংটা করা। এখানে কিছু চাল, তেল, দুধ এবং ড্রিঙ্কস আছে।
আমি নর্থ লন্ডন থেকে যাত্রা শুরু করছি জোন 3 থেকে, এই জন্য পিকাডেলি লাইন ধরবো আন্ডারগ্রাউন্ড। পিকাডেলি মোটামুটি এখান থেকে 1.5 আওয়ার্স লাগবে। সো এই জন্য আমি এখান থেকে যাব, গিয়ে টার্মিনাল 5-এ আমাকে ওর জন্য ওয়েট করতে হবে ওকে রিসিভ করার জন্য। সো আন্ডারগ্রাউন্ড ধরেই আসেন। আপনারা সবাই জানেন লন্ডনের আন্ডারগ্রাউন্ড হচ্ছে ওয়ার্ল্ডের বেস্ট একটা সার্ভিস। সো এখান থেকে একদম ডিরেক্ট কানেক্ট আছে লন্ডন হিথ্রো এয়ারপোর্টের। সো আমি এখান থেকে একটা ট্রেনেই সরাসরি চলে যাব এয়ারপোর্টে। ওখান থেকে টার্মিনাল 5-এ আমি ওর জন্য ওয়েট করব, ও যতক্ষণ না ইমিগ্রেশন ক্রস করে বের হবে।
একটা ট্রেন আসলে চলে গেল, এটি হিথ্রো এয়ারপোর্ট যাবে না, পরের ট্রেনে আমি উঠবো ইনশাল্লাহ। আমরা ট্রেনের মধ্যে একটা ম্যাপ দেখতে পাচ্ছি, এই ম্যাপের মাধ্যমে টিউব লাইনটি কোন কোন জোন দিয়ে যায় সেটা আসলে দেখাই।
ট্রেনে বসে আছি, ভাবলাম বসে থাকতে থাকতে আপনাদের ছোট্ট একটা ইনফরমেশন আমি শেয়ার করি, যেটা হচ্ছে ব্যাংকিং ইনফরমেশন। ব্যাংকিংটা আসলে ইম্পর্টেন্ট বিষয় এখানে। আপনি যখন আসবেন তখন এখানে সব কিছুই আসলে tap and pay service, transport বলেন বা গ্রোসারি আইটেম কিনতে গেলে বলেন, সবই ট্যাপ অ্যান্ড পে। গ্রোসারি আইটেমে আপনি খুচরা টাকা বা পাউন্ড থাকলেই আপনি সেটা কেনাকাটা করতে পারবেন, কিন্তু যে ট্রান্সপোর্ট সার্ভিস আছে এটাতে আপনি পারবেন না। এটাতে পাউন্ডের কোনো ইয়ে নাই। দেখা যাচ্ছে ফিজিক্যালি যেই পয়সা বা টাকার ব্যাপার আছে সেটা আপনি ইউজ করতে পারবেন না। So tap and pay like Apple Watch, Apple Pay বা ব্যাংক কার্ড যেটা আছে ওইটা ট্যাপ করে আপনি যেতে পারবেন। ট্রান্সপোর্ট কার্ডগুলি আছে, ওয়েস্টার কার্ড, সেটা আপনি ব্যবহার করতে পারবেন। ওয়েস্টার কীভাবে পারচেস করতে হয় সেটা আমি আপনাদের পরবর্তীতে দেখাবো, শেখাই দিব, পাশাপাশি আমি বলে দিব কিভাবে এটা কালেক্ট করতে হয়। সো আরেকটা বিষয় মাথায় আসলো যে ব্যাংকিংয়ের ব্যাপারটা, সেটা লাইক মনজো কার্ড, যেটা অনলাইন ব্যাংকিং সার্ভিস, সেটা আপনি নিতে পারবেন বাংলাদেশ থেকেই। বাংলাদেশের আমাদের যে ভিসার পেজটা আছে, স্ক্রিনশট দিয়ে আপনি অনলাইন ব্যাংকিং সার্ভিসটা খুলে নিতে পারবেন। সেখানে বা আপনার যে জিনিসটা লাগবে, ইংল্যান্ডের বা ইউকের একটা অ্যাড্রেস লাগবে, ভেরিফাইড অ্যাড্রেস, এবং একটা সিমের ভেরিফিকেশন লাগবে। কেউ যদি আপনাদের পরিচিত থাকে এখানে, সেক্ষেত্রে খুবই ভালো হয়। ফ্রেন্ড সার্কেল বা ফ্যামিলি মেম্বার্স, তাদেরকে আগে থেকে একটা সিম পারচেস করে রাখতে বলবেন। সেই সিমের যে ভেরিফিকেশন যাবে অনলাইনে, যে আপনি অ্যাপ্লাই করবেন ব্যাংকিং, সেখান থেকে নিয়ে আপনি বাংলাদেশ থেকেই খুলতে পারবেন, যেন এসে আপনি সেটা অতি শীঘ্রই কালেক্ট করতে পারেন এবং ইউজ করতে পারেন আপনার ব্যাংকিং যে কার্ড আছে সেটা। তাহলে এসে আপনার অনেক সুবিধা হবে, কোনো হ্যাসেল হবে না I think.
আমরা আসলাম হিথ্রো টার্মিনাল 4। ও আসলে টার্মিনাল 4 দিয়ে বের হবে। ও আমাকে টেক্সট করেছিল আমি যখন টিউব লাইনের মধ্যে ছিলাম।
যারা প্রথম আসে তারা কিন্তু কমিউনিকেশন নিয়ে অনেক ঝামেলায় পড়ে। সো আমি মনে করব যারা আসবেন তারা এখানে ওয়াইফাই সার্ভিস আছে ফ্রি টার্মিনালে, হিথ্রো এয়ারপোর্টে। সো এই সার্ভিসটা ইউজ করতে পারবেন। যদি কেউ আসে আপনাকে রিসিভ করতে, সেক্ষেত্রে তার সাথে কমিউনিকেশন করতে পারবেন ওয়াইফাইটা চালু করে। এবং তার পাশাপাশি আমি বলবো, আমি বাংলাদেশ থেকে রোমিং সার্ভিসটা নিয়ে আসছিলাম, 3 জিবির একটা ডাটা প্ল্যান দিবে আপনাকে। সো ওইটা নিয়ে এসে দেখা যাচ্ছে দু একদিন আপনি এখানকার দেশের সিম কেনা পর্যন্ত ওইটা ইউজ করতে পারবেন। সো এটা আমি মনে করি ইজি হবে আপনার জন্য, এখান থেকে কমিউনিকেশনের ঝামেলাটা এড়ানো যাবে।
এখানে টার্মিনালের ভেতরে কিছু শপ আছে, এখানে আপনি চাইলে সিম ক্রয় করতে পারবেন। আমরা আন্ডারগ্রাউন্ড দিয়ে প্রবেশ করতেছি এবং টার্মিনাল 4 অ্যারাইভেলসে যাচ্ছি।
এখানে লিফট সার্ভিস আছে এবং এক্সেলেটরও আছে। সো আমরা যাব ডাউন স্টারে জিরো লেভেলে।
আলহামদুলিল্লাহ আমরা ভিতরে প্রবেশ করে ওকে দেখতে পেয়েছি, খুবই ভালো লাগলো দেখে। এখান থেকে আন্ডারগ্রাউন্ড এবং ওভারগ্রাউন্ডের সব ট্রেনগুলি পাওয়া যাবে। আমরা যাব ইলফোর্ড, এই জন্য এলিজাবেথ লাইনটা ধরছি। বেস্ট এলিজাবেথ লাইন, এখান থেকে অনেক দ্রুত সার্ভিস দেয়।
I need actually the travel card, Oyster. He is new here, so he need Oyster card as well as the money inside, maximum 10 or 15 pound, I think.
Yes. Right, so you can buy an Oyster card here, but just be aware it's a £7 fee, which you do not get back.
Yeah, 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 no problem.
And then you put money on it and it charges you for each journey you make.
Yeah,
So how many days are you staying in London for?
yeah. He's now international student. He long.
So you'll probably need more than £10 on there.
Yeah, <laughs> yeah, no problem.
The £10 will not last very long. If you're using, which station are you going to now?
Yeah. Now Ilford.
Ilford. So if you're going to Ilford, you're using Oyster card, one way will be £13.90, so £10 will have been gone already.
Oh, okay.
So £13.90 to Ilford from here, and you have to change at Whitechapel for the Elizabeth line.
13 pound from here for him only one.
But it only takes bank card, so either bank card or contactless.
And money.
Money's only at the underground station.
Okay. So no problem. I have Apple.
Apple Pay only for one adult though. You can use Apple Pay as well, but that's only for one adult.
I will use Apple Pay. I want to buy for him Oyster card. I will pay for that.
Yeah, you can use it. You can use Apple Pay using touching there.
Yeah. I will pay for that Oyster card and money inside as well.
Yeah. Yeah.
So give us money inside in the Oyster card, 20 pound and 7 pound, 20 all together 27 pound.
So, 20. Yeah. So that's all right. Okay.
Yeah.
Do you need receipts?
Yeah, obviously, receipt.
So that's £27 to pay, £7 new non-refundable as explained.
Yeah, no problem.
So you can touch your Apple Pay to pay for that.
It came out, I think.
So yeah, you got your Oyster card and receipts.
Yeah,
So take the Oyster card and the receipt.
Yeah, it's already is here.
So just to show your friends, when you go down to the barrier, you touch your Oyster card as shown in the photograph, like that.
yeah, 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 yeah,
When you at the origin station, and then touch out at the destination.
yeah,
So always touch in and touch out.
yeah, yeah.
The light should always go green.
So I know I am living here, so he have to know.
I'm just letting it so you know.
Yeah, <laughs> please remember that when you're using the card, you have to punch in and punch out.
So did you hear the explanation, yeah?
If you fail to punch out, then if you have to, yeah,
They'll charge you maximum fare, which you want to avoid.
Yeah.
yeah,
<laughs> It's the penalty charge.
And anytime you want to check the balance, go to any ticket machine.
yeah.
You put the Oyster card here.
You can check balance as well.
I'll show you.
Yeah,
Put the Oyster card on the yellow circle.
The balance will come up.
25.
And then if you want to check how much you're getting charged, press check journey history, and the list of the transactions will come out here and how much you're getting charged. And you do that at any train station.
Thank you very much.
Okay?
Thanks a lot.
No problem.
Thank you, ma'am.
Okay.
Thank you.
So মোটামুটি আমরা ওয়েস্টার কার্ড পারচেস করে ফেলছি, যেটা ট্রান্সপোর্ট কার্ড এখানকার। এখানে আন্ডারগ্রাউন্ড প্লাস ওভারগ্রাউন্ড বাসে টিউবে ইউজ করা যাবে। সো আমি এটা ওখানে পারচেস আমি নিজেই করতে পারতাম, কিন্তু অ্যাসিস্ট্যান্স দিয়ে আমি পারচেস করায় ওকে দেখাই দিলাম। অ্যাজ ওয়েল অ্যাজ এখানে আমাদেরকে মানি রিসিপ্ট দিয়েছে, আমি ওকে পেমেন্ট করে দিয়েছি আমার কার্ড থেকে, because এখানে যে ট্রানজ্যাকশন সেটা ব্যাংক ট্রানজ্যাকশন করে এটা পারচেস করতে হচ্ছে। আদারওয়াইজ ওর যে ফিজিক্যালি অ্যামাউন্টটা আনছে ওটা দিয়ে পারচেস করতে পারছে না, ওটা আন্ডারগ্রাউন্ড হলেও পারচেস করতে পারতো। সো আমরা এখন আছি লন্ডন হিথ্রোর টার্মিনাল 4-এ। সো এখান থেকে আমি ওর জন্য অ্যাকোমোডেশন দেখেছি ইলফোর্ডে। সো এখান থেকে আমরা এলিজাবেথ লাইন ধরবো। যারা লন্ডনে আসেন তারা বুঝতে পারবেন এলিজাবেথ লাইন হচ্ছে অনেক ফাস্ট একটা service rail tube line. So modern একটা টিউব লাইন যেটা বলে। সো ওখান থেকে আমরা যাব, ম্যাক্সিমাম 1 ঘন্টা বা 1.5 ইয়ার্স লাগবে না, 1 ঘন্টা লাগবে I think. So আমি ওকে হ্যান্ড ওভার করে দিচ্ছি এটা, ও এখন থেকে এটাই ইউজ করবে। আর এটা অনলাইনে ও হচ্ছে সার্ভিসটা দেখতে পারবে কোথায় যাচ্ছে আসতেছে। আর এটা আরেকটা ভালো দিক হচ্ছে কি, এটাতে মনে হয় একটু ব্যাংক কার্ডের থেকে একটু কম কাটে, 2-1 পেন্স মনে হয় কম কাটে, আমি জানি না। আমি প্রথম থেকে এসে একবার ইউজ করেছিলাম, পরে ব্যাংক কার্ড ইউজ করছি। সো ও এটা এখান থেকে প্যাকেজ কিনতে পারবে, পাশাপাশি তুমি প্যাকেজও কিনতে পারবা। এখানে তুমি ওভারগ্রাউন্ডের জন্য একটা প্যাকেজ, আন্ডারগ্রাউন্ডের জন্য একটা প্যাকেজ। ওভারগ্রাউন্ডের জন্য মনে হয় একটু বেশি, 150 পাউন্ড মতো, 120 ছিল। বাস সার্ভিস তুমি এক মাস ইয়ে করতে পারবা, রান করতে পারবা। আর আন্ডারগ্রাউন্ডের জন্য মনে হয় 250 পাউন্ড, 4টা জোন ভিত্তিক, সেটা আমি তোমাকে দেখাই দেবো অনলাইনে কীভাবে করে। So happy your journey, start your journey from here. Welcome to London. <laughs> চলো। সোজা চলো।
আমরা পৌঁছে গেলাম ইলফোর্ড স্টেশন। এখান থেকে ওর বাসার দূরত্ব প্রায় 10 মিনিটস ওয়াকিং ডিস্টেন্স। আলহামদুলিল্লাহ আমরা ওর অ্যাকোমোডেশনে সেফলি পৌঁছে গেছি।
অবশেষে আমাদের বাসায় ফেরার পালা। অনেক রাত হয়ে গেছে, প্রায় 12টা পার হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন রাস্তা প্রায় অন্ধকার হয়ে গেছে, অনেক কুটকুটে অন্ধকার। আসলে দেশ থেকে অন্য দেশে যাওয়া, স্থানান্তরিত হওয়া আসলে খুবই ডিফিকাল্ট একটা ব্যাপার, ইজি না। আমরা যতটা মনে করি যে যে দেশেই যায় না কেন একটু ডিফিকাল্ট ব্যাপার। বাসা পাওয়া বা হচ্ছে আসা যাওয়া এয়ারপোর্ট থেকে সব কিছুই দেখলেনই অনেক আমাদের স্ট্রাগল করতে হয়েছে। অনেক ইজি, তারপরেও প্রাথমিকভাবে রাস্তাঘাট চেনার একটা ব্যাপার থাকে। এই জন্য আমরা ওকে হেল্প করতে পেরে আমাদেরও ভালো লাগতেছে। দেশের একটা মানুষ, শুধু not only দেশ না, সে আমার একজন স্নেহের ছোট ভাই, পাশাপাশি সে আমার রিলেটিভস হয়। সো ওকে পৌঁছায় দিতে পেরে আমাদের খুব ভালো লাগতেছে। আর এখন অনেক রাত হয়ে গেছে, বাসায় ফিরতেছি। সকালে আবার আমাদের জব আছে, সো ঘুমটা একটু কমই হবে যাওয়ার পর, এটা কোনো বিষয় না। এখানে তো অ্যাফোর্ডেবল না, খুবই কস্টলি একটা ব্যাপার। বাসা ভাড়াটা অনেক বেশি, দেখা যাচ্ছে একটা সিটের ভাড়া প্রায় 60-70 হাজার টাকা পড়ে যায়। সো এখানে এসে প্রাথমিকভাবে স্ট্রাগল করা অনেক টাফ। এসেই আমরা যারা বাংলাদেশে আছি তারা মোটা অঙ্কের টাকা নিয়ে এসেও দেখা যাচ্ছে 2-1 মাস যায়। বাসা ভাড়াটা অনেক বেশি, ট্রান্সপোর্ট কস্ট আছে, পাশাপাশি স্টুডেন্ট হিসাবে আসলে তার অনেক খরচের ব্যাপার আছে। সেক্ষেত্রে এসেই দেখা যাচ্ছে 2-1 মাসের মধ্যে জব না পেলে একটু ডিফিকাল্ট হয়ে যায়, স্ট্রাগল হয়ে যায়। সো সেক্ষেত্রে ওইভাবে মেন্টালি প্রিপারেশন নিয়ে আসতে হবে। আমরা যতটা ভাবি দেশে থেকে যে গেলেই হয়তো অনেক কিছু হয়ে যাবে, ঠিক তেমনটা না। আসলে আসলে বোঝা যায়, ব্যাপারটা আসলে একটু <laughs> ডিফারেন্ট। সো আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক কম সময়ের মধ্যে নিজেরা বাসা নিয়ে ফেলছি। ও অনেক শর্ট টাইমে এসেছে, মোটামুটি উইদিন 1 উইকের মধ্যে বাসা ম্যানেজ করা হয়েছে ওর। সো একটু সুইটেবল প্লেস ওর জন্য আমি ওইভাবে খুঁজে দিতে পারি না, তারপরেও মোটামুটি একটা প্লেস আছে, অ্যাজ লাইক হোটেল হিসেবে 1 মাস থাকার পরে ও বাসাটা চেঞ্জ করবে, তখন ওর ভালো লাগবে ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই। আমার ভিডিওটা যদি ইনফরমেটিভ হয় লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। Thank you everyone.